Sushanta Dutta সোনাবাবুকে প্রদান করে পাঁচজন বিশিষ্ট অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে।
আপনাকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
আমি ওনাকে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। দুই নম্বর হলো মোহাম্মদ নুরুল আফসার, স্বত্বাধিকারী আফসার ইলেকট্রিক, জ্যাকেট টাওয়ার।
চট্টগ্রাম জেলা বৈদ্যুতিক টেকনিশিয়ান সমিতির নতুন অ্যাডহক কমিটি গঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় নগরের আন্দরকিল্লা সাবেরিয়া এলাকার একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত এক সাধারণ সভায় পূর্বের কমিটি বাতিল করে নতুন অ্যাডহক কমিটি সর্বসম্মতিক্রমে গঠিত হয়। মোহাম্মদ শাহজাহান ভূঁইয়ার সভাপতিত্বে ও ইউসুফ উদ্দিন ইমনের সঞ্চালনায় অনুষ্ঠিত সাধারণ সভায় মোহাম্মদ নুরুল আফসার, মনিরুল ইসলাম সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
তো দরকার নাই। এখন আমার ওই বললে আপনি এত কষ্ট করে এতটুকু আনছেন, আর একটু আর অন্তত দুইটা বছর করে একটা লোক তৈরি করেন যাতে করে এই সংগঠনটা চালাতে পারে, কারণ এখনো চালানোর মতো লোক হয় নাই। এখন কোম্পানি সাইদুল হক সাহেব থাকতে পঞ্চাশ হাজার টাকা দিতে বিএবি করে, আমি তখন দায়িত্ব নিচ্ছি একসাথে তিন লক্ষ টাকা, কারণ বিএবি কোম্পানি তো আমি কোটি কোটি টাকার মাল কিনি।
সভায় দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশের আয় ব্যয়ের হিসাব তুলে ধরেন নজরুল ইসলাম রুহেল। নতুন অ্যাডহক কমিটির নেতৃবৃন্দরা হলেন সুশান্ত দত্ত, নুরুল আফসার, আব্দুর রশিদ টিটু, মোহাম্মদ মিল্লাত, মোহাম্মদ সালাউদ্দিন।
আমার এডহক কমিটির পক্ষ থেকে আপনাদের প্রতি বিনয়ের সহিত বলতে চাই, আপনারা আপনাদের জায়গা থেকে নিজে সদস্য হবেন এবং অন্যজনকে সদস্য বানাবেন। সদস্য ছাড়া কখনো নির্বাচন সফল হতে পারে না।
Desk news, Progoti twenty four T V.